সেখানে চোর, বাটপার, লুচ্চা, বদমাশ, ধর্ষকরা মোবাইল পায়। প্রতি সপ্তাহে তারা 10 মিনিট করে মোবাইলে কথা বলতে পারে। ওলামায়ে কেরাম এবং ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা জেলখানায় যায় তাদের উপর বৈষম্য করা হয়, তাদেরকে মোবাইল দেওয়া হয়। সাধারণ বন্দীরা 15 দিন পর পর তার পরিবারের সাথে সাক্ষাৎ করতে পারে। দাড়িওয়ালা, টুপিওয়ালা বন্দীরা এবং ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে মাসে একবার সাক্ষাৎ করতে দেওয়া হয়। সাধারণ আসামিরা জেলখানায় যায় হাত পা খোলা, আর ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে জেলখানায় যেতে হলে ডান্ডা বেরি পরে জেলখানায় আসতে হয়। সপ্তাহে প্রায় দিনই আমাদের হাজিরা থাকতো কোর্টে। এই সকালে ডান্ডা বেরি পড়তে হতো, যেতে যেতে যখন কখনো যদি রাত হয়ে যেত ডান্ডা বেরি খুলতো না। এই ডান্ডা বেরি পড়া অবস্থায় আমাদেরকে রাত্রে ঘুমানো লাগতো। এমন নির্যাতন তারা আমাদের উপর করেছে।
আমরা সেলের মধ্যে বারান্দার মধ্যে একটা লম্বা চোট বিছিয়ে নামাজ পড়তাম। এই লম্বা চোটটা নিয়ে গেছে আমাদের থেকে কেন? যে আমাদের কোন বন্দিরা কি এই চোট গলার মধ্যে পেঁচিয়ে ফাঁসিতে ঝুলতে পারে? নামাজ পড়ার জন্য ভিতরে কোনো ব্যবস্থা নেই। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের ব্যানারের পক্ষ থেকে আমরা জোরালো দাবি জানাচ্ছি, প্রত্যেকটা কারাগারের মধ্যে মসজিদ নির্মাণ সরকারিভাবে করে দেওয়া হোক। আর যদি সরকার করতে না চায় অথবা ব্যর্থ হয়, তাহলে আমরা বলবো আমাদেরকে সুযোগ করে দেন, ইনশাল্লাহ আমরা দেশের প্রত্যেকটা কারাগারে মসজিদ নির্মাণ করতে চাই। আয়োজন করেছি। বাংলাদেশে 64টা জেলায় 68টা কারাগার আছে। এমন কোন কারাগার নাই যে কারাগারে অনিয়ম, দুর্নীতি ও বৈষম্য চলছে না। বিশেষ করে ইসলামপন্থী যারা আছে, ওলামায়ে কেরাম যারা আছে, আলেম যারা আছে, মাদ্রাসার মুহাদ্দিস, মুহতামিম, খতিব যারা আছেন, তাদের সাথে বেশি রকমের বৈষম্য হয় এবং সেখানে অনেক অনিয়ম ও অসাংবিধানিক আলোচনা হয়। তো আজকে আমরা কথা বলবো কারাগারের, বাংলাদেশের 68 কারাগারের অভ্যন্তরে যে সকল অনিয়ম, দুর্নীতি ও বৈষম্য হয় সে সকল বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো শুরুতেই আমরা কথা বলছি এমন একজন মাধ্যম আলেমের সাথে যিনি কাশিমপুর কারাগারে দীর্ঘদিন অনেক জুলুমের শিকার হয়েছেন। তার দেখা, ওনার দেখা কারাগারগুলোতে কি ধরনের অনিয়ম এবং বৈষম্য শিকার উনি হয়েছেন সে বিষয়ে আমরা শুরুতে ওনার থেকে শুনবো। তারপরে আমরা ধাপে ধাপে আমাদের অনেক দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন, তাদের থেকেও শুনবো যারা কারাগারে দীর্ঘদিন থেকেছেন।
কারাগারগুলো হলো মানে দুর্নীতির একটা মহা আখড়া। যেমন বন্দীদের জন্য যে খাবার বাজেট করা হয় সরকারের পক্ষ থেকে, এই বাজেটটাও তারা ওখানে ভাগ হইতে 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 ওখানে গিয়ে অল্প বন্দিরা ভাগে পায়। মাছ, সেটা বন্দীদের জন্য যে বাজেট তার চাইতে এটাকে 3 ভাগের 1 ভাগ বন্দিরা পায়। গোস্ত, ওটা বন্দিরা 3 ভাগের 1 ভাগ পায়। ঈদ এবং বিশেষ বিশেষ দিনে যে বাজেটগুলো দেওয়া হয়, সমস্ত বাজেটগুলোতে বন্দীদের ঠিকমতো বন্দিরা ওগুলো পায় না। যেমন মোবাইল চলাচল, সেখানে চোর, বাটপার, লুচ্চা, বদমাশ, ধর্ষকরা মোবাইল পায়, কিন্তু প্রতি সপ্তাহে তারা 10 মিনিট করে মোবাইলে কথা বলতে পারে।
প্রতি সপ্তাহে কথা বলে
10 টাকা পিছিয়ে থেকে কাটা হয়। আর যে সমস্ত বিশেষ করে ওলামায়ে কেরাম এবং ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা জেলখানায় যায় তাদের উপর বৈষম্য করা হয়, তাদেরকে মোবাইল দেওয়া হয় না এবং তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়, তারা কোনোভাবে যোগাযোগ করতে পারে না। সাধারণ বন্দীরা 15 দিন পর পর তার পরিবারের সাথে সাক্ষাৎ করতে পারে। দাড়িওয়ালা, টুপিওয়ালা বন্দীরা এবং ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে মাসে একবার সাক্ষাৎ করতে দেওয়া হয়। তাও আবার ডিজিএফআই, এনএসআই তাদের অফিস থেকে নির্ধারিত 3 থেকে 4 জন ব্যতীত বাবা, মা, ভাই, স্ত্রী, ছেলে মেয়ে, এছাড়া আর কারোর সাথে সাক্ষাৎ করতে দেওয়া হয় না। কোনো আত্মীয় স্বজন, শালা, ভাইরা কারোর সাথে না। আমি কাশিমপুর হাই সিকিউরিটিতে 2021 থেকে 2023 পর্যন্ত বন্দী ছিলাম। আমার ভাইয়েরা সহ অনেকে আমার সাথে সাক্ষাৎ করতে পারেননি। এক মাস পরপর সাক্ষাতের সময় 29 দিন হয়েছে। আমার বিবি আমার বাচ্চাদেরকে নিয়ে গেলেন, একদিনের কারণে আমার বিবির সাথে বাচ্চাদের সাথে আমার সাক্ষাৎ করতে দেওয়া হয়নি। মোবাইল চালানো নিষেধ। আমাদের তো পরিবারের সাথে যোগাযোগ করা প্রয়োজন হয়, কিন্তু যে সমস্ত লোক ক্যাডার এবং বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ওখানে থাকেন, তারা বড় বড় আপনার মোবাইল ব্যবহার করে, অ্যান্ড্রয়েড সেট তারা ব্যবহার করে টাকা দিয়ে। সুপার, জেলার, সুবেদার তারা এই টাকাগুলো ভাগ করে খায়। মাসে 5,000 10,000 টাকা মাসিক মাসোয়ারা নেয় তাদের কাছ থেকে, আর তাদেরকে আরামে দিব্য আরামে মোবাইল চালাইতে দেয়। এমনও সন্ত্রাসী আছে যারা অ্যান্ড্রয়েড সেট দিয়ে জেলখানায় বসে বসে বাহিরে সন্ত্রাসী কার্যক্রম পরিচালিত করে, অসংখ্য। কিন্তু আমাদেরকে কথা বলতে দেওয়া হয় না, বাইরে আমরা আন্দোলন সংগ্রাম করবো। তাই আমি একটা মোবাইল একজনের কাছ থেকে এনে কথা বলেছিলাম, এই কারণে আমাকে 3 মাস, এরপর আরো 3 মাস, এরপর আরো 3 মাস, লাগাতার 12 মাস ডান্ডা বেরিয়ে আমাকে পড়িয়েছে। কাশিমপুর হাই সিকিউরিটির সুব্রত বালা জেল সুপার, সে আমার সময় শেষ হওয়ার পরেও আমি আর আল্লামা মামুনুল হক সাহেব সর্বশেষ দুজন ছিলাম, পাশাপাশি রুমে থাকতাম। যে সুব্রত বালা আমাকে মামুনুল হক সাহেবের পাশের রুম আমাকে থাকতে দেন নাই। আমি এসে দুদিন থাকার পর দ্বিতীয় দিন সে আমাকে দেখে আমাকে স্ট্যান্ড বাই স্ট্যান্ড সেখান থেকে আমাকে আবার ওই আপনার যেখানে শাস্তি দেওয়া হয় ওই বিল্ডিং এর নিচতলায় ড্রেনের পাশের রুমে, যেখানে মশামাছি ভরা, ওই জায়গায় গন্ধ দুর্গন্ধ টিকা যায় না, অন্ধকার, ওই রুমের মধ্যে সে আমাকে থাকতে দিয়েছে। এমন নির্যাতন সে আমার উপর করেছে। আমার অপরাধ, আমি একজন আলেম, আমার অপরাধ, আমি হেফাজত ইসলামের একজন কর্মী, আমার অপরাধ, আমি টুপিওয়ালা দাড়িওয়ালা, আমি একজন মুসলমান, আর সে হিন্দু। তার হাতের মধ্যে স্কুলের ফিতা লাগানো আছে, এরা ভারতের রয়্যাল এজেন্ট, এরা মুসলমানদেরকে, আলেম ওলামাকে শান্তিতে থাকতে দেয় না। এই সমস্ত জুলুম নির্যাতন বাংলাদেশের প্রায় সব জেলখানার মধ্যে এগুলো চলতে থাকে। এই সমস্ত নির্যাতন চলে, অসংখ্য নির্যাতন। কিছু হলে ধরে এনে চোখ বেঁধে হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে তারপরে শুয়ে পায়ের মধ্যে পিটানো হয়। সাধারণ আসামিরা জেলখানা যায় হাত পা খোলা, আর ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে জেলখানায় যেতে হলে ডান্ডা বেরি পরে জেলখানায় আসতে হয়। আমি অসংখ্য বার আমাদের মামলা দিয়ে রেখেছি, একদিন পর আপনার সপ্তাহে প্রায় দিনে আমাদের আপনার হাজিরা থাকতো কোর্টে। এই সকালে ডান্ডা বেরি পড়তে হতো, যেতে যেতে যখন কখনো যদি রাত হয়ে যেত এই ডান্ডা বেরি খুলতো না, এই ডান্ডা বেরির পড়া অবস্থায় আমাদেরকে রাত্রে ঘুমানো লাগতো। এমন নির্যাতন তারা আমাদের উপর করেছে, অসংখ্য নির্যাতন যেগুলো ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা এই জেলখানাগুলোর সকল নির্যাতন থেকে বন্দীদের ঠিকমতো খাবার, বন্দীদের সেবা শুশ্রূষা, বন্দীদের ইসলামী রাজনৈতিক দল এবং সাধারণ ওলামা একরাম যারা জেলখানায় আছেন তাদের পরিবারের সাথে সাক্ষাৎ 15 দিন পর পর, তাদের সাথে সমস্ত কথাবার্তা বলার জন্য যেন ঠিকমতো আপনার বলতে পারে, তারা দেখা সাক্ষাৎ করতে পারে, তাদের ফোনের ব্যবস্থা করা হয়, সব কিছুর জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমরা জোর দাবি জানাচ্ছি। আল্লাহ তাআলা সরকারকে শুভবুদ্ধি দান করুন।
বন্দীরা নামাজ পড়ার জন্য, ইবাদত করার জন্য, তাওবা করার জন্য, কান্নাকাটি করার জন্য, আল্লাহর কাছে সে অনুতপ্ত হওয়ার জন্য মসজিদের ব্যবস্থা নাই। এটা চরম দুঃখজনক একটা ব্যাপার। এই বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ জেল খেটেছে, ওলামায়ে কেরাম জেল খেটেছে, বহু এমপি মন্ত্রীরা জেল খেটেছে, সরকার দলীয়রা, বিরোধী দলীয়রা, মানুষ যায় আসে, কিন্তু কারাগারে প্রত্যেকটা কারাগারের মধ্যে 500, 1000 এমন করে আসামি আছে। বিশেষ করে কাশিমপুর কারাগারে তো 10,000, 15,000, 20,000 আসামি পর্যন্ত থাকে। তারপরও এই যে হাজার হাজার মানুষ একটা কারাগারের মধ্যে থাকে, কেউ 10 বছর, কেউ 5 বছর, কেউ 20 বছর, কেউ যাবজ্জীবন, কেউ ফাঁসির আসামি, লম্বা সময় যাবৎ কারাগারের ভিতরে আছে। সে যেদিন থেকে কারাগারে ঢুকেছে ওই দিন থেকে তার কপাল থেকে, তার ভাগ্য থেকে মসজিদে গিয়ে আল্লাহর কাছে 2 রাকাত নামাজ পড়ে সেজদায় অবনত হয়ে যে সে 2 রাকাত নামাজ পড়ে কান্নাকাটি করবে, তাওবা করবে, সেটা তার ভাগ্য থেকে চলে গিয়েছে। কেন? এই দেশের মানুষ 92% মানুষ মুসলমান। মুসলমানের দেশে সে যেখানে যাবে সেখানে নামাজের ব্যবস্থা থাকবে, ইবাদতের ব্যবস্থা থাকবে, তাওবার ব্যবস্থা থাকবে। যদি সে অপরাধী হয়েও থাকে, অপরাধী তো সে তার অপরাধ থেকে ফিরে আসার জন্য তওবা করবে, অনুশোচনা করবে। এই অনুশোচনার উত্তম উপায় হলো নামাজ। এই নামাজ পড়ার জন্য ভিতরে কোনো ব্যবস্থা নেই। কিছুদিন আগে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা, যদিও তিনি বলেছেন যে তিনি কাশিমপুর কারাগারে এক জায়গায় পরিদর্শনে গিয়েছিলেন, বলেছেন সেখানে একটা কক্ষকে ছেড়ে দেওয়ার জন্য নামাজের জন্য। আমি বলবো প্রত্যেকটা জেলখানার মধ্যে অনেক জমি আছে, অনেক জমি পড়ে আছে, সেখানে একটা কক্ষকে নামাজ পড়ার জন্য দেওয়া হবে কেন? সেখানে কেন আলাদাভাবে সরকার মসজিদ নির্মাণ করে দিল না? সরকারের কি টাকার অভাব আছে যে মসজিদ নির্মাণ করে দিতে পারবে না?
সরকারের যদি মনে করে যে টাকার অভাব, তাহলে আমি সরকারের কাছে বলবো, আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের পক্ষ থেকে সরকারের কাছে জোরালো দাবি জানাচ্ছি, আমাদেরকে পারমিশন দিন, আমরা বাংলাদেশের 68টা কারাগারের মধ্যে প্রত্যেকটা কারাগারে এই দেশের জনগণের অর্থায়নে আমরা সেখানে মসজিদ নির্মাণের ব্যবস্থা করব, যাতে করে মানুষ সেখানে গিয়ে, যাতে করে সেখানে মানুষ গিয়ে সে প্রথম যখন জেলখানায় যায় আর তার অন্তরটা বিগলিত থাকে, নরম থাকে, সে কান্না করতে থাকে, ওই মুহূর্তে তাকে তওবা করার জন্য মসজিদের প্রয়োজন, নামাজের প্রয়োজন। সে এই যে ওয়ার্ডের মধ্যে থাকে, ওয়ার্ডের মধ্যে থাকা অবস্থায় এখানে কেউ বিড়ি খাচ্ছে, আরেকজনের গাঁজা সেবন করছে, আরেকজনের গান বাজে, এরকম গান বাজছে, বাজাচ্ছে, আরেকজন গল্প গুজব করছে, সেখানে ওয়ার্ডের মধ্যে নামাজের পরিবেশ তো দূরের কথা, স্বাভাবিকভাবে জীবনযাপন তো দূরের কথা, এখানে মানুষ বেঁচে থাকার স্বাভাবিক পরিবেশ নাই, সেখানে কিভাবে নামাজ পড়বে? একই ওয়ার্ডের মধ্যে একটা রুমের মধ্যে বাথরুম দেওয়া আছে, এই বাথরুমের মানুষ যার যার মতো করে যাচ্ছে আসতেছে, তো এখানে নামাজের কোনো পবিত্র কোনো পরিবেশ থাকে না। সেজন্য আজকে এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের এই ব্যানারের পক্ষ থেকে আমরা জোরালো দাবি জানাচ্ছি, প্রত্যেকটা কারাগারের মধ্যে মসজিদ নির্মাণ সরকারিভাবে করে দেওয়া হোক। আর যদি সরকার করতে না চায় অথবা ব্যর্থ হয়, তাহলে আমরা বলবো আমাদেরকে সুযোগ করে দেন, ইনশাল্লাহ আমরা দেশের প্রত্যেকটা কারাগারে মসজিদ নির্মাণ করতে চাই। তাছাড়া আরো অনেকগুলো বিষয় আছে, আপনারা সময় সময় ধাপে ধাপে আপনারা শুনবেন, জানবেন। আমি সংক্ষিপ্ত এক মিনিটের মধ্যে সবগুলো কথা বলে দিচ্ছি। সাক্ষাতের ক্ষেত্রে বৈষম্য আছে। যারা অন্যান্য 5টা মার্ডারের আসামি, সে 10টা মার্ডারের আসামি, সে চাইলে সপ্তাহে একবার একাধিকবার সাক্ষাৎ করতে পারে, কিন্তু যার বিরুদ্ধে, একজন খতিবের বিরুদ্ধে যদি সন্ত্রাস বিরোধী আইনের ট্যাগ লাগানো হয়, সন্ত্রাস বিরোধী মামলার ট্যাগ লাগানো হয়, তাহলে তার সাক্ষাৎ সপ্তাহ তো দূরের কথা, 15 দিনে হয় না, মাসে হয় না, অনেক মানে অনেক টাকা পয়সা দিয়েও সেখানে করা যায় না। তারপরে যোগাযোগের ক্ষেত্রে অন্যরা যোগাযোগ করতে পারে, ফোনে যোগাযোগ করতে পারে স্বাভাবিকভাবে, কিন্তু একজন ইসলামপন্থীকে স্বাভাবিকভাবে যোগাযোগ করতে দেওয়া হয় না, কোনো জেলখানায় দেওয়া হয় না। অন্যরা সপ্তাহে যোগাযোগ করতে পারে নিয়মতান্ত্রিকভাবে, আর টাকা দিয়ে তারা চাইলে প্রত্যেকদিন কথা বলতে পারে, কিন্তু একজন সন্ত্রাস বিরোধী আইনের মামলায় যে যাকে ফাঁসানো হয়েছে অথবা যে ভিতরে আছে, তাকে তার মামলার কাজ করার জন্য সপ্তাহে তো দূরের কথা, মাস তো দূরের কথা, জীবনও কোনোদিন তাকে ফোনে কথা বলার সুযোগ করে দেওয়া হয় না। তারপর আদালতে নিতে গেলে অন্যদেরকে স্বাভাবিকভাবে নেওয়া হয়, আর একজন আলেম যদি তাকে সন্ত্রাস বিরোধী আইনে দেওয়া হয়, তাহলে তার পায়ে ডান্ডা বেরি, তার হাতে রশি, তার কোমরে রশি লাগে, তাকে এত বড় অপরাধী হিসেবে সিন ক্রিয়েট করা হয় যেন মনে হয়েছে সারা পৃথিবীতে তার চেয়ে বড় কোনো অপরাধী নেই। এটা কোন ধরনের কথা? সকলকে যেভাবে কারাগারে নেওয়া হবে, একজন এই আসামিকে একইভাবে কারাগারে নেওয়া হোক, তাতে আপত্তি কোথায়? কেন নেওয়া হচ্ছে না? এই বৈষম্য দূর করা হোক। তারপরে খাবার এবং ক্যান্টিনের ক্ষেত্রে, ক্যান্টিনে যেখানে বাইরে একটা জিনিস 5 টাকা মূল্য, সেখানে ভিতরে ক্যান্টিনে একটা জিনিস 15 থেকে 20 টাকা মূল্য নির্ধারণ করা হয়। একটা সার্ফ এক্সেল বাইরে 5 টাকা, সেখানে 15 টাকা 20 টাকায় কিনতে হয় একটা সার্ফ এক্সেল। কেন এই ক্যান্টিন বাণিজ্য সেখানে চলে? খাবারের ক্ষেত্রে অনিয়ম দুর্নীতি, একটা বন্দি যতটুকু পাওয়ার কথা ছিল ততটুকু তাকে দেওয়া হয় না। আর নামাজের ক্ষেত্রে তো নামাজের কোনো পরিবেশ নাই, আলাদা পরিবেশে নামাজের কোনো ব্যবস্থাও নাই। একটা ছোট্ট ঘটনা আমি আমার জীবনে বলি। আমরা সেলের মধ্যে বারান্দার মধ্যে একটা লম্বা চট বিছিয়ে নামাজ পড়তাম। এই লম্বা চটটা নিয়ে গেছে আমাদের থেকে কেন? যে আমাদের কোনো বন্দি নাকি এই চট গলার মধ্যে পেঁচিয়ে ফাঁসিতে ঝুলতে পারে, সেই অজুহাত দেখিয়ে আমরা যেখানে প্রতিনিয়ত ওকালতনামায় স্বাক্ষর করেছি ইয়া করার জন্য, কি জানি প্রতিনিধি ওকালতনামায় স্বাক্ষর করেছি আমরা ওই জামিনের জন্য, সেখানে আমাদের বিরুদ্ধে ব্লেম আনা হচ্ছে আমরা নাকি এই নামাজের মসল্লা দিয়ে গলায় পেঁচে ফাঁসি লটকে আমরা আত্মহত্যা করতে পারি, সেজন্য নামাজের মসল্লা লম্বা মসল্লা নিয়ে গেছে। তারপরে খাবার দাবার ফল ফ্রুট বাহির থেকে আমাদেরকে যদি 1 কেজি পরিমাণ দেওয়া হয়, আমরা সেখানে গেলে পর্যাপ্ত পরিমাণ সেখানে পাই নাই, এখান থেকে কমে যায়। টাকা পয়সা দেওয়া হলে সেখানে কম বেশি করা হয়। তারপর স্কটে যদি একটা বন্দিকে এক জেল থেকে আরেক জেলে নেওয়া হয়, সেখানে তাকে এত বড় অপরাধের প্রমাণ মানে হিসেবে নেওয়া হয় যেন তার চেয়ে বড় অপরাধের কেউ নেই। তার পায়ে লোহার ডান্ডা বেরিয়ে, হাতে দুই হাতে হ্যান্ডকাপ, কোমরে রশি সহ অনেক ক্ষেত্রে কখনো কখনো চোখ বেঁধে নেওয়া ইত্যাদি কাজ তো চলছে। আবার কখনো কখনো নেওয়াও হয় না যে তাকে এক জেলা থেকে আরেক জেলায় নিয়ে গেলে অসুবিধা হবে। আবার কখনো কখনো তাদের ইচ্ছা মতো সুবিধা মতো অন্যায়ভাবে নেওয়া হয়, সেখানে তার মামলা নাই, সেখানে তার কোনো হাজিরা নাই, তারপরে সেখানে নিয়ে ফেলে দেওয়া হয়। এইভাবে চলছে। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো দৃষ্টিভঙ্গির যে সমস্যা। একজন আলেমকে, একজন মজলুমকে যখন নাকি সন্ত্রাস বিরোধী আইনে জেলখানায় রাখা হয়, তার প্রতি তাকে ঢুকতেই এত বড় অপরাধ হিসেবে দৃষ্টিভঙ্গি দেখা হয় যেন বড় মুষ্টিমেয় আসামি। এই দৃষ্টিভঙ্গিতে সমস্যা করা হয়েছে। আবাসন ব্যবস্থা সবচেয়ে নিকৃষ্ট অবস্থায় রাখা হয় আলেম ওলামাদেরকে। রিমান্ডের ক্ষেত্রে আলেম ওলামাদেরকে রিমান্ডে নেওয়ার পর রিমান্ডে নেওয়ার ক্ষেত্রে সেখানে মানে অনর্থক টর্চার নির্যাতন শুরু হয়ে যায়। তারপরে এক জায়গায় একটা জেলখানা যদি সমস্যা হয়, এই একটা জেলখানার সমস্যাকে কেন্দ্র করে 68টা জেলখানার সকল আসামিকে লকআপ করে দেওয়া হয়। এমনটা বাংলাদেশের সবগুলো জেলখানায় হয়ে গেছে। তারপরে টিভি দেখা, পত্রিকা দেখা, রেডিও খবর শোনা, সেখানে গণমাধ্যমের স্বাধীনতা নেই। সেখানে একটা বন্দী চাইলে সে টিভিতে খবর দেখতে পারে না, একটা চাইলে সে পত্র পত্রিকা পড়তে পারে না। অনেক কিছু করে তাকে পত্র পত্রিকা অনেক কিছু করার পরও তাকে দেওয়া হয় না, টিভি দেখার ব্যবস্থা করা হয় না। বিনোদনের ক্ষেত্রে সাধারণ আসামিরা বিনোদন করতে পারে, খেলাধুলা করতে পারে, মাঠে হাটে ঘোরাফেরা করতে পারে, মানে বিভিন্ন জায়গায় বাগানে পার্কে ঘোরাফেরা করতে পারে, কিন্তু ইসলামপন্থী যারা আছে তাদেরকে সেখানে ঘোরার ব্যবস্থা করে দেওয়া হয় না। তারপরে বই পুস্তক পড়ার ক্ষেত্রে, কোরআন তাফসীরের ক্ষেত্রে, রসুলের জীবন, রসুল সাল্লামের জীবনী নেওয়ার ক্ষেত্রে, এইগুলোর ক্ষেত্রে সেখানে ইসলামপন্থী যারা তাদেরকে এগুলো পড়তে দেওয়া হয় না, তাদেরকে বই পুস্তক সাহিত্য চর্চা এগুলো পড়তে দেওয়া হয় না, সেখানে বই পুস্তক ঢুকাইতে দেওয়া হয় না। এমনকি আমরা একবার কোরআন তর্জমা ঢুকাইতে চাইলাম, সেখানেও আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। তারপরে তল্লাশির নামে প্রত্যেকদিন তল্লাশির নামে ব্যাপক পরিমাণে হয়রানি করা হয়, তার সিটগুলো উলটপালট করে দেওয়া হয়, ব্যাগের কাপড়গুলো তছনছ করে দেওয়া হয়, খাবারগুলোকে তছনছ করে দেওয়া হয়। তারপরে আবার আদালত থেকে জামিন দিয়ে কাগজ যখন কারাগারে যায়, তখন সেখানে তাকে কাগজ পাওয়ার পরও তাকে সেখানে মুক্তিতে বাধা দেওয়া হয়। আবার কখনো কখনো মুক্তি দেওয়া হলেও রিঅ্যারেস্ট করে তাকে চরম পরিমাণে হয়রানি করা হয়। তো আমি বলবো অন্তর্বর্তী সরকারের কাছে আমরা বলবো যে সরকার যেন এই বিষয়গুলোকে দ্রুত দৃষ্টি দিয়ে এগুলোকে সংস্কার করে একটা সুন্দর এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য যে সরকার যে মিশন নিয়ে কাজ শুরু করেছে, আমরা সেক্ষেত্রে বলবো আদালত থেকে নিয়ে কারাগারের ভিতরে কোনো জায়গায় কোনো ধরনের বৈষম্য চলবে না। সকল ক্ষেত্রে সকল বৈষম্য দূর করে সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত করা হোক।
কাশিমপুর ৪ নম্বর কারাগার থেকে তিনজন বন্দী পালানোর জন্য তারা হচ্ছে জেলের নিচতলায় সুড়ঙ্গ খুঁড়ছিল। এই অবস্থায় তারা ধরা খায়।
তো এখানে যে রিপোর্ট, মানে এখানে যে জেলার কাশিমপুর 4 নম্বর কারাগারের এই আসাদুজ্জামান যে জেলার আছে, উনি এটাকে রংচং করে এমনভাবে সাজিয়েছে যেন এই কাজটা ইসলামপন্থী যারা আছে, বিভিন্ন ইসলামিক দলের যে সমস্ত লোকেরা আছে, যেন তারাই জেল থেকে পালানোর চেষ্টা করছিল, এরকমভাবে রংচং করে সাজিয়েছে। অথচ বাস্তবতা হলো যে তিনজনকে ধরা হয়েছে যে তারা জেল থেকে পালানোর চেষ্টা করেছিল, প্রত্যেকে হচ্ছে সাধারণ মানে ডাকাতি, চুরি, মার্ডার এগুলো মামলার আসামি। তো এই জিনিসটাকে রংচং করছে, কিন্তু বাস্তবতা যখন আমরা খোঁজ নিয়েছি তখন আমরা যেটা জানতে পারছি যে এখানে যারা আছেন, মুফতি ফখরুল ইসলাম সাহেব আছেন, আমরা 13 সালেও আমরা জেলে ছিলাম, আমরা জানি যে আসলে কাশিমপুরের প্রত্যেকটা ভবনের স্ট্রাকচারগুলো খুবই দুর্বল এবং নিচতলা আরও বেশি দুর্বল। নিচতলার মধ্যে বড় বড় ইঁদুর আছে, এরা মাটি ঘুরে ঘুরে নিচতলার যে ইয়ে আছে, ভিতরে যে বালি মাটি যা কিছু ছিল এগুলো মোটামুটি একটা দুর্বল অবস্থায় চলে গেছে। তো এই জিনিসটাকেই মানে এই বড় বড় গর্ত এগুলো যখন আবিষ্কার হয়েছে তখন ওই যে ওই রুমে যে সাধারণ মামলার যে তিনজন আসামি আছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত, এই জিনিসটাকে সুন্দর করে সাজানো হয়েছে যে তারা এই জেল করে তারা পালানোর চেষ্টা করছিল। এখন দেখেন এখানে বিষয় হচ্ছে যে যে তিনজন পালানোর চেষ্টা করছে, অথবা আপনারা জানেন যে শেখ হাসিনা চলে যাওয়ার পরের দিন অর্থাৎ 6 আগস্টে যে কাশিমপুর 4 নম্বর জেলায় যে ঝামেলাটা হয়েছে, অনেক বন্দি পালাই গেছে, কিন্তু ওইখানেও কোনো ইসলামপন্থী কোনো বন্দি কিন্তু পালায় নাই, সব সাধারণ, বিশেষ করে নরসিংদী থেকে যারা নরসিংদীর জেল থেকে যারা পালাই গেছিল এদেরকে ধরে আনা হয়েছিল। এই মামলার আসামি মূলত পালাই গেছে বেশিরভাগ, আর অন্যান্য সাধারণ মামলার আসামি। কিন্তু অত্যাচারের শিকার হয়েছে কারা ওই সময়ে? ইসলামপন্থী যারা আছে তারা, ইসলামপন্থী বন্দীরা। সেম এই ঘটনার পরেও আমরা দেখতে পেলাম যে ইসলামপন্থী বন্দীদেরকে চাপা রাখা হয়েছে। কি করছে যে ইসলামপন্থী মামলা যেগুলো আছে এই মামলার 19 জনকে বিভিন্ন জেলে চালান করে দেওয়া হয়েছে কাশিমপুর থেকে। তার মানে এমন একটা অবস্থা হয়েছে যে জেলের মধ্যে যাই হোক উদুরপিন্ডি বুদুরঘরে চাপান লাগবে। যে অপরাধ করলো কারা? ইসলামপন্থী যারা আছে তারা জেল কোডের প্রতি তারা শ্রদ্ধাশীল, তারা জেল কোড মেনে তারা চলেন। কিন্তু দেখা গেল যে অন্যান্য যে কোনো জায়গায় যে কোনো ঝামেলা হোক সমস্ত কিছু দায়ভার মূলত চাপানো হচ্ছে ইসলামপন্থীদের উপর। আর এটার পিছনে কাজ করতেছে যে আওয়ামী লীগের দোসর বর্তমান যে জেলার আছে হাই সিকিউরিটির আসাদুজ্জামান, এই আসাদুজ্জামান আসাদ উনি হচ্ছে এটার মূলত কাজ করতেছে। এর মূল কারণ হচ্ছে যে সুপার আছে, এই সুপার হচ্ছে প্রত্যেক বন্দীদের সাথে তিনি মোটামুটি একটা বন্দীদের সুযোগ সুবিধা তিনি দেন।
তো তিনি বন্দীদের সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে তিনি ইসলামপন্থী এবং সাধারণ কারো ক্ষেত্রে তিনি বৈষম্য করেন না। কিন্তু এই আওয়ামীপন্থী যে জেলার আছে আসাদুজ্জামান আসাদ, তার এই জিনিসটা সহ্য হয় না। তিনি মূলত এই ব্যক্তি, এই সুপারকে কোণঠাসা করার জন্য এবং ইসলামপন্থী যারা আছেন বন্দী তাদেরকে কোণঠাসা করার জন্য বিভিন্নভাবে তাদেরকে হয়রানি শিকার করছেন। তো এই জন্য অথচ দেখেন এই 19 জনকে কাশিমপুর থেকে বিভিন্ন জেলে চালান করে দেওয়া হয়েছে। কিন্তু আপনারা জানেন যে সিলেটের একজন আলেম আছেন মাওলানা আব্দুল্লাহ মাইমুন, তার বগুড়ার একটা মামলা আছে, ওইখানে তার যাওয়া প্রয়োজন। বারবার বলা হয়েছে যে আমাকে ওখানে পাঠাই দেন, কিন্তু বলা হয়েছে যে স্কট নাই, এখানে পাঠানো যাবে না। তো আসলে যাকে পাঠানো দরকার তাকে পাঠাচ্ছে না, কিন্তু যাকে পাঠানো দরকার না তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। মূলত এগুলা হচ্ছে ইসলামপন্থী যে সমস্ত বন্দীরা আছে তাদেরকে এবং তাদের পরিবারকে হয়রানি করা, এবং পাশাপাশি যে সুপার আছে যিনি চান যে সবার প্রতি কোনো বৈষম্য না থাকুক, কারোর প্রতি সবাই সমানভাবে অধিকার পাক, তাদেরকে এই সুপারকে কোণঠাসা করার জন্য মূলত এই জিনিসগুলো করা হচ্ছে। এবং এখন প্রায় দিনই যেটা করা হচ্ছে, প্রায় দিন 2 দিন 3 দিন পর পর ইসলামপন্থী যারা আছে তাদের ব্লকগুলোতে যায় তল্লাশির নামে তাদেরকে হয়রানি করা হচ্ছে। আমরা আশা করব এই যে যেই কাহিনীগুলো হচ্ছে আওয়ামীপন্থী যে সমস্ত জেলার আছেন বিভিন্ন জেলে, তাদের প্রত্যেকের ব্যাপারে এই জিনিসটা একবার শতভাগ প্রমাণিত। তারা অন্যান্য আসামিদেরকে, বিশেষ করে ইসলামপন্থীদেরকে তারা সুযোগ দিচ্ছেন না, কিন্তু বিভিন্ন আওয়ামী লীগের লোকজন যারা জেলে আছেন তাদেরকে বিভিন্ন ধরনের, এক কথা যদি বলি, জামায়াতেরও তারা রাখতেছেন। আমরা এই জন্য সরকারের কাছে এটা আমরা অনুরোধ করব যে সরকার যেন এই বিষয়গুলো তদন্ত করে এবং সকল বন্দীদের ক্ষেত্রে যেন সমানভাবে তাদেরকে তাদের যে ন্যায্য অধিকার আছে এই অধিকারগুলো দেওয়া হয়। আর আরেকটা হচ্ছে যে আমরা যখন এই ইসলামপন্থীদের মামলাগুলো আমরা পরিচালনা করতে যাই, তখন আমরা কোর্টে দেখি যে একটা সময় ছিল যে কোর্টে উকিলরা এই মামলা নিতে চায় না, কিংবা যারা এই মামলাগুলো নিয়ে একটু দৌড়াদৌড়ি করছে তাদের অনেকে শুধু মামলা পরিচালনার জন্য উকিল প্লাস হচ্ছে যারা বাইরে থেকে মুহুরি আছে দৌড়াদৌড়ি করছে মামলা পরিচালনার জন্য, তাদেরকেও জেলে যেতে হয়েছে, তাদেরকেও তাদের নামে মামলা হয়েছে। এই যে এখানে একটা জিনিস হচ্ছে যে মামলা হয়েছে, যতদিন পর্যন্ত তার রায় না হবে, অপরাধী প্রমাণিত না হবে, ততদিন পর্যন্ত সে অপরাধী নয়, সে হচ্ছে অভিযুক্ত। আর অভিযুক্ত ব্যক্তির জামিনের অধিকার আছে, সব কিছুর অধিকার আছে। তো সেই অধিকারের জন্য যারা কাজ করছে তাদেরকে যদি হয়রানি করা হয় তাহলে আসলে মানুষ অধিকারটা কই পাবে? এই যে আমরা ন্যায় ইনসাফের কথা যে বলি, তা আদালতে ন্যায় ইনসাফের জন্য মানুষ যায়, সেখানে ন্যায় ইনসাফের জন্য যারা কাজ করে তারাই যদি জুলুমের শিকার হয় তাহলে ন্যায় ইনসাফ কিভাবে পাবে? তো আমরা সরকারের কাছে এটা অনুরোধ করব যে তারা যেন এই ইনসাফটা করেন। এই যে বিশেষ করে মামলা পরিচালনা যারা করছেন তাদের যেন হয়রানি না করা হয়। এরপরে যখন জামিন হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করে জামিন হয়, যে সমস্ত বন্দী যারা আছেন তাদেরকে বিভিন্ন এনজিও সংস্থা, বেসরকারি যারা আছেন তারা সাহায্য সহযোগিতা করেন, তাদের পরিবারের ভিটামাটি বিক্রি করে তারা জামিন করানোর পরে দেখা যায় আবার জামিন স্টে করে দেয়। এই স্টে করলে এই স্টে আদেশ ভাঙাইতে জামিনের চাইতেও বেশি সময় লাগে, 6 মাস লাগে, 1 বছর লাগে, এরকম হয়ে যায়। তো এই একটা বিষয় যে যারা জামিনের জন্য কাজ করতেছে তাদেরকে যেন হয়রানি না করা হয় এবং জামিন হওয়ার পরে সর্বোচ্চ আদালত থেকে বিভিন্ন গোয়েন্দা সংস্থার চাপে যে স্টে করা হয় এই জিনিসটাও যেন সরকার এটা বিবেচনায় রাখে, সরকার যেন সবাইকে সমভাবে সুযোগ দেয় যে তারা যেন দেশের মধ্যে সুনাগরিক হয়ে তারা বাঁচতে পারে, জীবনযাপন করতে পারে এবং বের হওয়ার পরে তাদেরকে যেন জেল গেট থেকে শুরু করে অন্য অন্য সময় যতক্ষণ তাদের সাথে কোনো কিছু সংশ্লিষ্টতা প্রমাণিত না হয় অপরাধের সাথে, তাদেরকে যেন হয়রানি না করা হয়, এটা আমাদের দাবি থাকবে সরকারের কাছে, সরকার যেন এই বিষয়ে ব্যবস্থা নেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রিয় দেশবাসী, আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন 24 পরবর্তী দেশে অসহায় নিরীহ মানুষদেরকে নিয়ে কাজ করছি, যাদেরকে একেবারে অন্যায়ভাবে জেলখানার মধ্যে বন্দি করে রাখা হয়েছে, এই ধরনের লোকদেরকে নিয়ে আমরা কাজ করছি আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে এক বছর যাবৎ কাজ করে যেই বাস্তবতা আমাদের সামনে ফুটে উঠেছে, সেই বাস্তবতার কিঞ্চিত আজকে আপনাদের সামনে বলার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ তাআলা। তো আমরা এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের ব্যানারে কাজ করতে গিয়ে এই জেলখানার মধ্যে কিছু দুর্নীতি, কিছু অনিয়ম, কিছু জুলুম, নির্যাতনের মানে একেবারে বাস্তব চিত্র আমরা দেখতে পেয়েছি। সেই বাস্তব চিত্র কিছু আপনাদের সামনে আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা। যে প্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে বর্তমান যে প্রশাসন আছে, এই প্রশাসন মানে যাদেরকে বন্দি করে, এই বন্দি করার ব্যাপারে তারা চরম পর্যায়ে মানবতা বিরোধী কাজ করে। বিশেষ করে যারা ইসলামপন্থী হয় তাদের ইসলামপন্থীদের মানবতা আছে বলে আমার মনে হয় না তাদের কর্মকাণ্ড দেখে। কারণ ইসলামপন্থীদেরকে তারা গ্রেফতার করার পরেই তারা প্রথমে গুম করে, একেবারে চোখ বেঁধে ফেলে এবং তারা অকাট্য নির্যাতন জুলুম করে, এরকম ভাবে তাদেরকে গ্রেফতার দেখানোর আগে। এটা সম্পূর্ণ বাংলাদেশের সংবিধান বিরোধী, আইন বিরোধী, মানবতা বিরোধী। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তার প্রতি জোরালো আবেদন জানাবো যে এই ধরনের মানবতা বিরোধী জুলুম নির্যাতন যাতে করে সামনে থেকে না হয়, এটা আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ তাআলা। দুই নম্বর যে বৈষম্য এবং জুলুম নির্যাতন হয় জেলখানার মধ্যে, আমরা যেটা দেখতে পেয়েছি যে যখন জেলখানার ভিতরে ঢুকানো হয় একটা বন্দিকে, জেলখানার ভিতরে ঢুকানোর পরে সিট বাণিজ্য চলে জেলখানার মধ্যে। এটা আমরা জানি যে যার টাকা বেশি তাকে ভালো সিট দেওয়া হয় এবং ভালো সিট পাওয়ার জন্য জেলারকে এবং ম্যাটকে এবং আরো বিভিন্ন কর্মকর্তা যারা আছে তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে হয়। তো ওখানে একটা দুর্নীতির আখড়া বসানো হয়। এই দুর্নীতির আখড়ার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই ব্যবস্থা নিতে হবে, যাতে করে নিরীহ বন্দীদেরকে জেলখানার ভিতরে ভিতরে আবার দুর্নীতি করতে না পারে নিরীহ বন্দীদের সাথে। এই নিবেদন আমাদের বৈষম্যের কারাবন্দী কারামুক্তি আন্দোলনের পক্ষ থেকে থাকবে। তৃতীয়ত আমরা দেখতে পাই যে ক্যান্টিন যে আছে কারাগারের মধ্যে, ওই ক্যান্টিনের মধ্যে সবাই খাবার কিনে খেতে পারে না। বিশেষ করে যারা ইসলামী বন্দী আছে, ইসলামপন্থী বন্দী আছে, তাদেরকে ক্যান্টিন থেকে খাবার খাওয়ার সুযোগ দেওয়া হয় না, তাদেরকে বঞ্চিত করা হয়। তো এটা সম্পূর্ণ মানবতা বিরোধী যে সবাই ওখানে এটা বন্দী হয়েছে, অপরাধী হলো সে খাবার খাওয়ার স্বাধীনতা অবশ্যই প্রত্যেকে প্রাপ্য, এটা দিতে হবে তাকে। এই মানবতা বিরোধী কাজ যাতে করে আজকের পর থেকে বাংলাদেশের কোনো জেলার মধ্যে না হয়, এটা আমরা একেবারে জোর দাবি জানাচ্ছি। এক পুরো বাংলাদেশের পক্ষ থেকে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের ব্যানারে আমরা জোর দাবি জানাচ্ছি যে ক্যান্টিনের যে বৈষম্য করা হয়, ইসলামপন্থী হওয়ার কারণে ক্যান্টিনে খাবার খেতে পারবে না, এই বৈষম্য দূর করতে হবে অবশ্যই। তারপরে দেখার বৈষম্য, দেখতে গেলে দেখা গেছে প্রথমত জেলাদেরকে টাকা দিতে হয়, দ্বিতীয়ত যে ভিতরে যে ম্যাট থাকে এই ম্যাটকেও টাকা দিতে হয় দেখতে গেলে, এবং বিশেষ করে ইসলামপন্থী হলে তাদেরকে দেখতেও দেওয়া হয় না। এক তো টাকা দিতে হয় দেখতে গেলে বাইরের প্রশাসনকে, ভিতরের ম্যাটকে, এবং ইসলামপন্থী হওয়ার কারণে অনেক সময় দেখতেও দেওয়া হয় না তার পরিবার পরিজনকে। তো আমরা দেখার যে বৈষম্য, টাকা বাণিজ্য, জেলার মধ্যে দেখার ক্ষেত্রে যে টাকা বাণিজ্য চলে, এই টাকা বাণিজ্য বন্ধের জোর দাবি জানাচ্ছি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের পক্ষ থেকে। তারপরে আমরা মোবাইলে কথা বলার ব্যাপারে যে বৈষম্য, আমাদের ইসলামপন্থী হওয়ার কারণে মোবাইলে কথা বলতে দেওয়া হয় না, এটা সম্পূর্ণ মানবতা বিরোধী কাজ। এই মানবতা বিরোধী কাজকে অচিরেই বন্ধ করতে হবে ইনশাআল্লাহ তাআলা। এবং জামিনের ক্ষেত্রে বৈষম্য আমরা দেখতে পাচ্ছি একটা স্পষ্ট বৈষম্য, যে একটা চোর সন্ত্রাসী 100-200 মার্ডারের আসামিকে জামিন দেওয়া হচ্ছে, শুধু ইসলামপন্থী হওয়ার কারণে ইসলামপন্থীদেরকে জামিন দেওয়া হচ্ছে না। এই জামিনের ক্ষেত্রে অবশ্যই বৈষম্যকে দূর করতে হবে। জামিনে দেওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি মানবতা বিরোধী এবং বাংলাদেশ সংবিধান বিরোধী এবং বাংলাদেশ আইন বিরোধী যে একটা কাজ করা হয়, মামলাকে স্টে করে দেওয়া হয়। এই মামলাকে স্টে করে দেওয়া এবং জামিনের পরও জেলখানা থেকে অদৃশ্য শক্তির কারণে বন্দীদেরকে না ছাড়া, এটা সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে মানবতা বিরোধী এই কাজকে। হাইকোর্ট জামিন দেওয়ার পরে 24 ঘন্টার মধ্যে জেলখানা থেকে তাকে ছাড়তে হবে। বাংলাদেশের যেই কারাগারে জামিন হোক, ওই বন্দীদেরকে 24 ঘন্টা পরে ছেড়ে দিতে হবে। যদি 24 ঘন্টার বেশি কোনো বন্দীকে জামিন দেওয়ার পরে হাইকোর্ট জামিন দেওয়ার পর আটকে রাখা হয়, তাহলে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের ব্যানারে পুরো বাংলাদেশের তাওহীদি জনতা, পুরো বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আন্দোলন নামতে বাধ্য হবে। আমরা এই হুঁশিয়ারি বাণী উচ্চারণ করছি আজকে এই সংবাদ সম্মেলন থেকে। আমরা সর্বশেষ যে কথা আমি বলবো সেটা হচ্ছে, যাদেরকে বন্দী করা হয় তাদের স্ত্রীরা কখনোই কোনো অপরাধী না, তাদের স্ত্রীদের থেকে দূরে রেখে তাদের স্ত্রীর প্রতি জুলুম করা হয়। আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি, সে যত বড় অপরাধী হোক একজন বন্দী, তার স্ত্রীর সাথে মাসে কমপক্ষে 2 দিন তাকে একান্ত মিলনের সাক্ষাতের সুযোগ দিতে হবে। অন্যথায় এটা মানবতা বিরোধী কাজ হবে, এটা তার পরিবার পরিজনের উপর জুলুম হবে, এটা তার স্ত্রীর উপর জুলুম হবে। অপরাধ করলে তার স্ত্রী করে না, স্বামী করেছে। স্বামীর অপরাধে স্ত্রী কখনোই শাস্তি পাবে, এটা মানবতাহীন কাজ, মানবতা বিরোধী কাজ। এই মানবতাহীন এবং মানবতা বিরোধী কাজের বিরুদ্ধে আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি যে এটা যাতে করে স্ত্রীদের সাথে মিলনের ব্যবস্থা করে দেওয়া হয়। তো এছাড়াও যত অনিয়ম আছে, যত দুর্নীতি আছে, আমরা জানি বর্তমানে যে জেলগুলো আছে এটা অনিয়ম, দুর্নীতি, জুলুম, নির্যাতন এবং টাকা বাণিজ্যের কারখানা, টাকা বাণিজ্যের একটা আখড়া হিসেবে উপনীত হয়েছে বাংলাদেশের জেলখানাগুলো। এই টাকা বাণিজ্যের আখড়াকে এরকম রুখে দেওয়ার জন্য বর্তমান প্রশাসন, বর্তমান সরকার, বর্তমান মিডিয়া কর্মীদেরকে এবং বর্তমানের প্রশাসন যে যেখানে আছেন এবং সাধারণ মানুষদের সবাই সম্মিলিতভাবে আমরা এর বিরুদ্ধে দাঁড়াবো, একটা সুন্দর স্বাধীন বাংলাদেশ গড়ে তুলবো এবং বন্দিরা যাতে করে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, স্বাধীনভাবে, মানবতা অনুযায়ী জীবনযাপন জেলখানার মধ্যে করতে পারে সে অনুযায়ী আমরা কাজ করব ইনশাআল্লাহ। তাআলা আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন এই কাজ করে যাচ্ছি, আমরা ইনশাআল্লাহ সামনেও করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।